Good morning and welcome back to my channel Lakshmi lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি এখন থেকে। আর এখন বাজে সময় 10:30, ঠিক আছে? তো এখন 10:30 বাজে। এই সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, স্নান টান সব কমপ্লিট। আজকে আমার মাসি শাশুড়ি ওরা সবাই আসছে আমাদের বাড়িতে, তো এসেও গেছে। আমি ব্লগটা শুরু করতে পারিনি, তো চলো এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। মাসিরা সবাই রয়েছে নিচে, এসছিল ওপরে, আমি তোমাদেরকে দেখাতে পারিনি, আমি কাজ করছিলাম ওই জন্য। তো সবাই নিচে রয়েছে, আর এখন যাচ্ছি নিচে গিয়ে কাজ বাজ করবো, সবার সাথে আনন্দ হই হুল্লোড় করবো। তো সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করবো, ওই জন্য তোমাদেরকে সাথে থাকতে হবে। তো চলো সাথে থাকো, সারাদিনটা আজকে কি করব সব কিছু তোমাদের সাথে দেখাবো, চলো দেখতে থাকো। কি করছিস স্যার? কি করছিস? আছিস? এই যে আজকে কিন্তু আমাদের সব নিচে খাওয়া দাওয়া, একসাথে সব খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করবো। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই যে দিদিভাই দেখো এখানে সব কাটাকুটি নিয়ে বসে গেছে, আলু কাটছে।
আলু কাটছি।
আর এখানটা এই যে ছোট রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে মাংস টাংস সব দেখতে পাচ্ছ রয়েছে, একটু অন্ধকার রয়েছে, বাট কষ্ট করে দেখে নাও। এই যে একটু দেখান মুখটা আপনাকে, আপনার মুখটা একটু দেখান, রাঁধুনির মুখটা।
বাবা,
এই যে আমাদের রাঁধুনি কিন্তু, এই যে ইনি।
হ্যাঁ,
ও কড়াইতে কিছু হয়নি, জাস্ট এখানে পটল
মশলা হচ্ছে এখন।
আর এখানে হচ্ছে মশলা। অন্ধকার তো কেন, অন্ধকার লাগছে কেন? সব অন্ধকার।
ক্যামেরা ভালো না।
ক্যামেরা ভালো আমার, তোমার লাইট ভালো না, তোমার লাইট ভালো না।
না না, বললে হবে না।
তো পটল ভাজা হচ্ছে, মশলা হচ্ছে, আর এখানে মাংসের জন্য সব কিছু রেডি হচ্ছে। চলো, আর এখানটায় দেখো আমাদের সোনা খাচ্ছে, ছোটোবাবু খাচ্ছে। আর মাসি এখানে দেখো কি করছে, সবচেয়ে বড় কাজ করছে, এই যে কাঠে জাল দিচ্ছে, ভাত হচ্ছে। এই যে বড় হাঁড়ির একটা হাঁড়ি আজকে বসানো হয়েছে।
আমি রান্না করছি।
এটা ক কেজির হাঁড়ি ছোট আমাদের?
হ্যাঁ, 3 কেজি।
2.5 কেজি না 3 কেজির হাঁড়ি এটা। তো এটা বসানো হয়েছে, এই যে ভাত, পুরো এক হাঁড়ি ভাত হবে। তো আজকে বিন্দাস আনন্দ হবে সবাই মিলে। কি করছে রে মাম্মাম, কি করছে? দরজা দিয়ে দিয়েছে। এই দেখো এই ঘরে দরজা দিয়ে বসে আছে মেয়েটা। মাম্মা, মাম্মা, এই কে আছে ঘরে আর?
আর কেউ নেই, ও একাই।
এই বাবা, এই তো ঘরে দরজা তো পুরো টাইট করা। এই মেয়েটা সরে যা, দরজার সামনে দিয়ে সর। এই বাবা, এ কি হলো দেখো, দরজা দিয়ে দিয়েছে, দেখো দরজা দিয়ে দিয়েছে, আর দরজা পুরো টাইট, আর মেয়ে ঘরে রয়েছে। মানে ধরতো ধরতো ধরতো, মানে সরে যা, দরজা দিয়েছিস কেন? হ্যাঁ পাগল, দরজা দিয়ে গেছিস কেন?
কেন দরজা দিয়েছো? দেখো মাম্মামের অবস্থা দেখো, মাম্মাম দরজা দিয়ে ঘরের ভিতরে বসেছিল, আর এখন মাম্মামকে বার করেছি দরজা খুলে। ওটা আমি দাও মামা, ওটা আমি দাও, ওটা আমি দাও। মা খেলা করো যাও, দাদার সাথে খেলা করো যাও, এনে খেলা কর বাবা, যা ঘরে গিয়ে খেলা কর, যা ঘরে বসে খেলা করো, যাও যাও ঘরে গিয়ে খেলা করো, যাও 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 খেলা করো, যা পাখা চালিয়ে দিচ্ছি, যাবে না? তাহলে দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও, চলো।
খাতা গুলো ইউজ করে দিয়েছে।
আমরা এখন মাংসটা ধোবো, ধুয়ে আর এদিকে রান্নার তো সমস্ত কিছু দেখতেই পাচ্ছ, কাটাকাটি চলছে, বাটাবাটি সব হয়ে গেছে।
হ্যাঁ, ওই খাতায়।
আর আমাকে বললে মাংসটা ধুয়ে দিতে, তো চলো মাংসটা এখন ধোবো, ধুয়ে রান্নাটা স্টার্ট করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আবার পরে আসছি। এই দেখো গাইস, আর কি, এই দেখো আমাদের এই যে গাছে হয়েছে শশা, এই শশাটা আমাদের গাছে হয়েছে। তো মা গেছিল ছাদে জামা কাপড় নিয়ে আসতে, তো গিয়ে দেখে এই যে শশাটা হয়ে রয়েছে। আমি দেখেছিলাম ছোট, আমি ভেবেছি যে মনে হয় পটল ফটল কিছু হবে গাছ, মানে তো দেখি এখন শশাটা ছিঁড়ে নিয়ে আসতে দিদিভাই গেছিল।
বড় হয়ে
এই যে দিদিভাই, এই বাবা
এই যা, এত অবহেলা করিস না ওকে। কেটে দে, কেটে দে।
কেটে দাও, মাসি এখন খাবে এই শশাটা, তো এখন শশাটা কাটা হবে, কেটে দাও, ভালো খাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, দাও কেটে দাও।
না, আমি শশা তো ভালো খাই, ওই জন্যই করলাম শশাটা কাট।
তো দেখো চিকেন কিন্তু এখানে কষানো হচ্ছে, এখনো হয়নি। আর সো গাইস কি কি রান্না হচ্ছে তোমাদেরকে তো সেটা জানানো দরকার, তো দেখো ওই জন্য চলে এসেছি। আর এই যে রান্না অনেক কিছু, দেখো এখানে রয়েছে ইলিশ মাছ ভাপা, আর এখানে আছে ডাল, পেঁয়াজ দিয়ে ডাল হয়েছে। এই যে এখানে আছে পটল ভাজা, এ দেখো নিচে এক হাঁড়ি ভাত আছে, আর এই যে এখানে কিন্তু এক হাঁড়ি ভাত এই যে কাঠের উনুনের পরে বসানো আছে। এই যে এখানে আছে ভাত, ভাতটা এরপরে রাখা রয়েছে, কারণ বড় হাঁড়ি ভাত তো, এবার নিচটা ফ্যান ফ্যান থাকলে ওই জন্য গরমের উপরে বসা আছে যাতে ওটা শুকিয়ে যায়। তো চলো যেমন রান্না হচ্ছে হতে থাকুক, ততক্ষণ আমি মিমোর জন্য একটু খাবার করে আসি। তো গাইস বিশাল বড় এক দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম মিমোর জন্য খাবার করতে, ঠিক আছে। আর এই দেখো মাংস যে ছাটগুলো হয় তো সেগুলোই আমার হাতে ছিল। সিঁড়ির পরে এমনভাবে ফোনটা পড়লো, আমিও নিজেও পড়ে গেছি, পড়ে গিয়ে আমার লাগেনি, বাট ফোনের একটুখানি চির খেয়ে গেছে, ঠিক আছে। আর দেখো এখন যাব মিমোর খাবার করব, আর তারপরে মাম্মাম আছে, মাম্মামের একটু কাজ আছে করব, সমস্ত কিছুই তো করতে হবে। কিন্তু মনটা খারাপ হয়ে গেল মাঝখান থেকে, এত বড় একটা দুর্ঘটনার মধ্যে পড়লাম, ঠিক আছে। কারণ ফোনটা দিয়ে আমি সমস্ত কিছু কাজ করি, তোমরা জানো, ভিডিও করি, আমার ফোনটাতে আমার অনেক কিছু রয়েছে। তো ফোনটা খারাপ হয়ে যায়নি, এটা আমার কাছে বিশাল বড় একটা পাওয়া।
আর এখানে রয়েছে দেখো মাম্মা, মাম্মা মামার মতো নিজের মতো খেলছে। আর এখানে আমি সাউন্ডটা অফ করেছি, কারণ ছেলে আবার এখানটা ঘরে এসে দেখি যে সেই মিউজিক বাজিয়ে সে আনন্দ করছে। আরও বন্ধুরা সবাই ছিল, তো ওরা সোফাতে বসে আছে আর মাম্মাম এখানে ওর মতো নাচছে। মা বলছে নাচতে, ওকে আর নাচে, ও ওর মতো যা খুশি তাই করে যাচ্ছে, ঠিক আছে, এই করে চলে যাবে আমার সারা বেলা, জানো তো। আর এখন মিমোর খাবারটা করে নেবো, নিয়ে তারপর মাম্মামকে নিয়ে নিচে যাব, তারপর মাম্মামকে খাওয়াবো, আমরা নিজেরা সবাই খাবো, ঠিক আছে। আর হই হুল্লোড় তো এখনও অনেকটা বাকি আছে। দিদিভাই ডাকছে নিচে, তো আমি বললাম দাঁড়াও একটু আসছি, কাজ করে আসি। ওপরেও তো আমার খানিকটা কাজ থাকে না বলো, ওই জন্য আবার ওপরে এলাম। তো এত বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম সত্যি, মানে আজকে আমার মানে দিনটা খুব ভালো বলতে হবে। খেতে দেওয়ার ডিউটিটা আজকে কিন্তু মায়েরই পড়েছিল, তো মা সকলকে ডেকে এখন খেতে দিচ্ছে, আমরাও খাবো।
বয়, তো বাদ দিয়ে দিত তো, বয় বয়।
তো বাচ্চারা আগে খেয়ে নিক, তারপরে কিন্তু আমরাও আসবো খেতে।
না ইয়ে করিস না।
প্রথম বলছে আসছে, তা বলছে হেভি হয়েছে, নেন্দু আসছে।
নেন্দু নেন্দু।
না, বাচ্চাটাকে দিয়ে দাও না, বসে এসে।
আর এখন বেলা বাজে 3টে, আর আমরা এখন বসেছি খেতে। তো আমরা এখন এই যে তিন যা, আর এই যে মা রয়েছে, আর এই যে বাবু খাচ্ছে, আর এই চারজনই আমরা এখন বাকি। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আবার দিদিভাইরা বাড়িতে যাবে। হ্যাঁ, গোছানো আছে একটু। দিদিভাইদের যেত না, অনেকবার রিকোয়েস্ট করলাম দিদিভাইকে থাকার জন্য, কিন্তু দিদিভাই থাকতে পারবে না, কারণ বাচ্চাগুলোর কালকে এক্সাম আছে, ওই জন্য চলে যেতে হবে। আর তারপর আমরাও একটু রেস্ট নিয়ে তারপর আমাকেও তো ছুটতে হবে দোকানে। তো বিকেলবেলা আমারও আছে আজকে দোকান, কারণ দোকানে কিছু কাস্টমার আজকে আসবে বলেছে। তো যাই হোক, তাদেরকে মাল দেওয়ার আছে। আর তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এখানে এই ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাতে আমার ভালো লাগবে, ঠিক আছে। আর চলো টাটা আজকের জন্য, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে কাল সকালে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, আর পরিবারের সকলকে নিয়ে সবসময় মজা করো, হাসি ঠাট্টা করো, সকলকে নিয়ে সবাই খুব ভালো থাকো।